আসসালামু আলাইকুম, আমি Nilufar yesmin Nancy চলে আসছি টিএসসিতে। টিএসসিতে যারা আসেন, ভাজা পোড়া না খেলে আসলে টিএসসি আসার যে ভালোবাসা এবং টিএসসিতে আসার যে আনন্দ, এটা মনে হয় মিস হয়ে যায়। কারণ টিএসসিতে আসলেই ভাজা পোড়া আসলে খেতে হয়, মানে বারবার ভাজা পোড়া যেন ডাকে, সুস্বাদু খাবার, মুখরোচক। যদিও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাট খেতে মজা লাগে। হ্যাঁ, খেতে মজাদার। আর এটা হচ্ছে প্রত্যেকটা পিস 10 টাকা করে। এখানে হচ্ছে আপনার খেসারি ডাল দিয়ে আপনার রসুন কুচি করে দেন হচ্ছে করা হয়েছে, ওটাকে রসুনের চপ বলে। এছাড়া মাশরুম চপ, আর এটা হচ্ছে ডালের চপ, যেটাকে আমরা ডালের বড়া বলতে পারি কিংবা কাবাব বলতে পারি। আর এপাশে চিকেনটা আছে, চিকেন চপ আছে, এছাড়াও বেগুনি আছে, পেঁয়াজও আছে, দেন হচ্ছে ধনেপাতার চপ আছে। সো এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসে বিক্রি করা হয়, মাত্র 10 টাকা। এটার সাথে একটা অসাধারণ চাটনি দেওয়া হয়, যেটা হচ্ছে হোমমেড চাটনি, তেঁতুল এবং হচ্ছে পুদিনা পাতা, এবং হচ্ছে এর সাথে অ্যাড করা হয় কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর হচ্ছে এর সাথে বিট লবণ অ্যাড করে ব্লেন্ড করে দেন হচ্ছে তৈরি করা হয়। অ্যান্ড এই গরম গরম চপগুলো যখন আপনি খাবেন, সো আপনি আসলে হারায় যাবেন, ট্রাস্ট মি, মানে আপনার খুব ভালো লাগবে। ছোট বড় সবাই আসে, অ্যান্ড আমি তো মাস্ট মাস্ট যখনই আসি আমি খাই, what ever, আমি ডায়েট ফাইট ভুলে যাই। সো নুরুজ্জামান আছেন নেক্সট দর্শক, আমরা খাওয়ার জন্য ওয়েট করছি, অধীর আগ্রহে আছি। সো আপনারা চলে আসতে পারেন, লোকেশনটা একদম কাছেই, it's a Raju ভাস্করের উল্টা সাইডে। আপনি ওই পাশটায়ও পাবেন, আপনি যদি চান ওই পাশটাও বিক্রি করা হয়। মোটামুটি সবাই খায়, মুখরোচক খাবার যেহেতু, এটা আসলে বয়স কোনো ফ্যাক্ট না, বড় থেকে ছোট বাচ্চা সবাই, সব শ্রেণী পেশার মানুষ এখান থেকে খায়। অনেক সময় রিক্সাওয়ালা মামারাও নিয়ে যায়, খায়, ভাল লাগে, খুবই মজা। হ্যাঁ, অনেকে পার্সেল নিয়ে যাচ্ছে, বাসায় বসে সন্ধ্যায় আয়েশ করে খাবে। সো মিস করে যাবেন এরকম মুখরোচক খাবারের ছোট ছোট স্ট্রিট ফুডের ভিডিও নিয়ে আমি হাজির হব। Nilufar yesmin Nancy আজকে আমার পেজে লাইক কমেন্ট করবেন এবং আমি যেহেতু নতুন, আমার হচ্ছে ইউটিউবের ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আমার জার্নিটা আরেকটু ব্রড করতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। সো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।